হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো এতদিন আমি ভিডিও দিইনি কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো তোমরা কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকে আমি স্নান করে এসেছি। স্নান করে এসে আমি চুলটা আঁচড়াবো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো কিভাবে আঁচড়াই। আর দেখো সকালবেলা উঠে আমার চুলের কি অবস্থা হয়ে থাকে, দেখো তোমরা। তো দেখো আমি চুলটা এখন আঁচড়াবো, স্নান করে এসেছি। আমি কিভাবে চুলটা আঁচড়াই স্নান করে এসে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কারণ হচ্ছে অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হয় না, শরীরটা আমার খুবই খারাপ ছিল এই কদিন। তো দেখো স্নান করে এসে আমার চুল আঁচড়ানো মোটামুটি হয়ে গেছে। আমি এইভাবেই এখন বেঁধে রাখবো। সবসময় তো ভালো করে আঁচড়াতে পারি না, তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, কারণ মেয়ে আছে, অনেকটা সময় লেগে যায় আমার ভালো করে চুল আঁচড়াতে। তো দেখো আমি চুলটাকে এখন স্নান করে চুল আঁচড়ে এখন ওই খোপা বেঁধে নিলাম। আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার এই ছোট্ট মিনি ব্লগটা স্নান করে এসে অনেকদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও দিলে, তো ভাবলাম যে আজকে এই ভিডিওটাই শেয়ার করি। স্নান করে এসে আমি কীভাবে মাথা আঁচড়াই বা চুল বেঁধে রাখি, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু চুল আঁচড়ানো বা বাঁধাটা। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।